শিবের পূজা ও নতুন নির্মাণের জন্য অর্থদান করতে চান, অবশ্যই আমাদের টেন্টে কর্মকর্তারা বসে আছে, আপনারা অর্থদান করে মন্দির নির্মাণে সহযোগিতা করতে পারেন। শ্রীমৎ ভাতশালা শিবশক্তি সমিতির পরিচালনায় ঐতিহ্য হ্যালো শ্রীমৎ শিবশক্তি সমিতির পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছর আমরা গাজন পুজো ও মেলার আয়োজন করেছি। আমাদের শিব পূজা ও নতুন নির্মাণের জন্য, মন্দির নির্মাণের জন্য যে সমস্ত আগত দর্শনার্থীরা আসছেন, যারা নতুন নির্মাণের জন্য অর্থদান করতে চান, অতি অবশ্যই টেন্টে চলে আসুন, অর্থ দান করুন, বিল বই সংগ্রহ করুন।
রিনা ঘোষ, রিনা ঘোষ নতুন মন্দির নির্মাণের জন্য 11 টাকা দান করলেন। যারা নতুন মন্দির নির্মাণের জন্য অর্থ দান করতে চান, টেন্টে চলে আসুন, আমাদের সদস্যরা বসে আছে। রুনু মল্লিক 11 টাকা নতুন মন্দির নির্মাণের জন্য দান করলেন। রিনা ঘোষ নতুন মন্দির নির্মাণের জন্য 21 টাকা দান করলেন।
হ্যালো হ্যালো শুভঙ্কর মন্ডল মোবারকপুর থেকে এসছে।
সমিতির পক্ষ থেকে মেলায় আগত প্রত্যেক দর্শনার্থীকে উপনাথ জানাই আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।
যারা নতুন মন্দির নির্মাণের জন্য
সদস্য বসে আছে আপনারা অর্থ দিয়ে এই মন্দিরটি নিযুক্ত হচ্ছে। সবাই মাতাকে যারা নতুন মোবাইল নির্মাণ এবং
মাটি ধুলো।
অর্থদান করতে চান এগিয়ে আসবেন, টাকা তুলবেন
দেখো তুমি কি করছে, দেখো।
রুমন
দেখ এবার কাদা মাখামাখি করবে।
100 টাকা দান করেছে।
কোথায় যাবে বাবা ঠাকুর তুলতে?
ফাঁকা জায়গা থেকে ফাঁকা জায়গা থেকে
কই? যাবে?
হ্যাঁ, বসুন বসুন বসুন।
আমরা আজ প্রায় বহুদিন হলো, প্রায় 50-60 বছর আগে থেকে আমি এই পুজোটা দেখে আসছি। আমার বয়স প্রায় 80 বছর। আমি জ্ঞান হয়ে যাওয়ার পর দেখছি এই পুজোটা এইভাবেই হচ্ছে। এটা চৈত মাসের ওই বললো যে 27 তারিখে, 29 তারিখ হলে 28 তারিখে, 1 তারিখ আগে 28 27 তারিখে পুজোটা ঠাকুর ওঠে জল থেকে উঠে বিভিন্ন জায়গায় পুজো হয়। প্রথমত হবে আমাদের এখানে, এখান থেকে ওই ঠাকুরতলা আছে, ওখানে যাবে, ওখানে চণ্ডীমঠ আছে, সেই চণ্ডীমঠে পুজোটা হবে।
চণ্ডীমণ্ডপ তলা আছে ভাতশালা গ্রামে চণ্ডীমণ্ডপ তলা বলে
সেখান থেকে তারপর দিন চলে যাবে সুবর্ণপুরে।
সুমনপুরে।
সুবর্ণপুরে সেখানে পেটে পাতলা আছে, সে পেটে পাতলায় সেখানেও পুজো হতে হবে। পুজো হওয়ার পরে রাত্রে যাবে কালীবাড়ি। সেখানে যারা নূতন সন্ন্যাসী করে তারা সেখানে গুরু ডাকেন, ওখানে বটিতে ঝাঁপ দেওয়া হয়। সেখান থেকে পুজো হচ্ছে এইখানে চলে আসবে আপনার ওই নীলতলা।
কালীবাড়ি।
এখানে এখান থেকেই সন্ন্যাসীরা, ওখান থেকে সন্ন্যাসীরা যে যার বাড়ি চলে যাবে।
কি নাম আপনার?
বিমল চন্দ্র বর্ধন।
কতগুলো গ্রামের সমাগম হয় এখানে?
এখানে ধরুন তো আশেপাশে প্রায় সমস্ত, প্রায় আপনার এখানে পৌরসভা, প্রায় হরিণঘাটা পৌরসভা ম্যাক্সিমাম লোক এখানে আসে।
7-8টা গ্রামের,
হরিণঘাটা পুরো পৌরসভাটাই এখানে।
7-8টা গ্রামের তো।